আছে, কালকে পদ নাও থাকতে পারে। আজকে যারা নির্বাচিত হয়েছে, 5 বছর তারা কাজ করবেন। দল যদি না চায় তাহলে করবেন। দলই হচ্ছে শেষ কথা, এইটা মাথায় রাখা উচিত। দলের সিম্বল ছাড়া আপনি জেতেননি, আপনাকে লোক জিতিয়ে দিয়েছে, বিষয়টা এটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং দলের পতাকা, দলের সিম্বল, এই দলের সিম্বলটা হচ্ছে সব থেকে বড়। এই জোড়া ফুল চিহ্ন মানুষ চেনে, এই চিহ্নে যে দাঁড়াবে মানুষ তাদের ভোট দেবে। কাজেই আপনি যে পদে আছেন, যে সে সাংগঠনিক পদ হোক, প্রাতিষ্ঠানিক পদ হোক, যে পদে আছেন সেটা সাময়িক। আপনি ভালো কাজ করলে পরপর আপনি সেই পদে থাকবেন, এর উদাহরণ আছে। আজকে যারা তিনবার চারবার বিধায়ক হচ্ছে, পাঁচবার ছবার সাতবার, খুব কম লোকই আমাদের সংগঠনে আছে যারা পাঁচবারের উপরে বিধানসভার সদস্য হয়েছে। বিধানসভার সদস্য হওয়া খুব সোজা কথা নয়। এছাড়া সাংসদের দায়িত্ব অনেক বেশি, সাতটা বিধানসভার দায়িত্ব তাদের। তারা ভাবেন যে বিধায়করা তো আছে, তারা সব দেখে নেবে। বা কোনো সাংসদ যদি উদ্যোগ নেন কোনো কাজে, তখন বিধায়করা চান না যে সাংসদরা স্বাধীনভাবে উদ্যোগ নিয়ে কাজ করে। এরকম নানা ধরনের বিষয় রয়েছে। আমাদের বিষয়টা ভাবতে হবে, সাংসদও দলের নির্বাচিত, বিধায়কও দলের নির্বাচিত, কাজেই দলের কথা বলে সকলকে কাজ করতে হবে। একটা দল যখন বড় হয় তখন সেই দল সবাইকে সমানভাবে সন্তুষ্ট করতে পারে না। দল চেষ্টা করে, কিন্তু আমাদের কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাকে আগ বাড়িয়ে কাজ করতে হবে, দলের নজরে পড়তে হবে। যে যারা দলকে দেখেন, দলের খবরাখবর রাখেন, তারা যেন খবর পান। এটাও নজর রাখতে হবে, যাদের খবর দেওয়ার কথা তারা যেন ভুল খবর না দেয়। এরকমও হয়, তারা ভুল খবর পাচ্ছেন, হোটেলে বসে কথা বলে চলে যাচ্ছে, ভালো খাওয়া দাওয়া করে কোথাও কোথাও থেকে কিছু কামিয়ে নিয়ে এবং তাদের মতো করে তারা খবর দিচ্ছে। আমরা এখন সেই সমস্ত খবর চেক করছি প্রতিনিয়ত। কাজেই এটা ভাববেন না যে আপনার খবর।